তো এই দেখো বানিয়ে ফেলেছি বাটার নান। তো চলো তোমাদের একটা আমি ছিঁড়ে দেখাই ঠিক কেমন হচ্ছে। দেখো কত সফট হয়েছে, এই দেখো একদম সফট হয়েছে। চলো তোমাদের একটা আমি ছিঁড়ে দেখাই, এক মিনিট এক মিনিট। এই দেখো কত সুন্দর হয়েছে দেখো। তো দেখো বন্ধুরা কত সফট হয়েছে। তো তোমরাও বানিয়ে ফেলো। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করো। টাটা।
তো দেখো বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি ছিঁড়ে কেমন হয়েছে। তো অল্প একটু ছিঁড়ে আর খেয়ে দেখছি, শুধুই খাচ্ছি। দারুণ হয়েছে, এত নরম। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আর তরকারিটাও কিন্তু বেশ ভালো হয়েছে। তরকারিটা একদিন অন্যদিন দেখিয়ে দেবো কিভাবে করেছি। তো ভিডিও সবাই দেখো কি করে করলাম।
তো এরকম ফোলা ফোলা বাটার নান খেতে হলে আমার রেসিপিটা কিন্তু দেখতেই হবে, আর তোমরাও ঘরে বানিয়ে নেবে। তো চলো কেমন লাগলো ভিডিওটা সবাই দেখো বন্ধুরা, পাশে থেকো। Good morning everyone, happy Sunday. আজকে বানাবো একটা নতুন ব্রেকফাস্ট, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এক কাপ দুধ নিয়েছি উষ্ণ গরম, 2 চামচ মতো ইস্ট নিয়েছি, আর নেব চিনি, 2 চামচ মতো চিনি। তো এটাকে আমি গুলে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো কি বানাতে চলেছি তোমাদের পরে বলছি। তো এটাকে হালকা করে একটু গুলে চিনির সাথে আর রেখে দেবো। এটা কিন্তু একদম উষ্ণ গরম নিতে হবে। তো ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। তো দেখো বন্ধুরা ইস্ট কত ফুলে গেছে। তো এবার আমি ময়দাটা মেখে নেব। এই যে হাফ কেজির একটু বেশি ময়দা নিয়েছি, আর এই যে হাফ কাপ মতো পাউডার দুধ, আর এর মধ্যে দেবো একটু নুন, আর দিয়ে দেবো এই ইস্টটা। ভালো করে এটা একটু মিশিয়ে নিচ্ছি, হাত দিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে ভালো করে। পুরো ইস্টটা আমি দিয়ে দেবো, একটু ফেলা যাবে না, কারণ ময়দাটাও অনেকটাই আছে। আজকে গেস্ট এসছে, তো ভালো করে মেখে নেব। যদি পরে লাগে দরকার জল, তো একটু উষ্ণ গরম জল দেব। তো ভালো করে মিশিয়ে নিয়ে আসছি, আর একটু ততক্ষণ গরম জল বসিয়ে দিই। তো সব কিছু মিশিয়ে নিয়ে আমি দিয়েছি কিছুটা বাটার। তো এবার আমি দেবো একটু উষ্ণ গরম জল। বাটারটা ফ্রিজে ছিল তো গলে যাবে। দেখো কুকুরগুলো কি ঝামেলা লাগিয়েছে। খুব বেশি জল দেবো না, তো আমি মেখে নেবো আস্তে আস্তে। একবারে জল দেবো না, তাহলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। এই বাটারটার ওপরেই জলটা দিতে হবে। তোমরা আগে বাটারটা গলিয়ে নিও, তো সুবিধা হবে ময়দাটা মাখতে। ময়দা মাখা হয়ে গেছে, হাত দিয়ে অল্প তেল লাগিয়ে আর এই উপর দিয়ে দিয়ে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে তোমার সবাই 1 ঘন্টা রাখে, 1 ঘন্টা কি 2 ঘন্টা, যে যতক্ষণ পারবে, কিন্তু আমার অত টাইম নেই।
আমি 1 ঘন্টা মতন রাখবো, তো তারপরে আমি বানিয়ে নেব বাটার নান। তো দেখো বন্ধুরা, ময়দা একদম রেডি হয়ে গেছে। দেখো ফুলে একদম কত মানে বড় হয়ে গেছে। তো আমার হাতে তো বেশি সময় নেই, তোমরা জানো, তো আমাকে যেতে হবে কাজে। তো আমি এটা বানিয়ে নেবো। তোমরা যদি চাও আরও একটু বেশিক্ষণ, আমি মোটামুটি 45 মিনিট মতো আমি রেখেছিলাম, তোমরা চাইলে আরও একটু বেশি টাইম রাখবে। তাহলে দেখো, দেখো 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 কেমন হয়েছে। তো তোমরা চাইলে আর একটু বেশি টাইম রাখতে পারো। তো আমি হাতে একটু তেল লাগিয়ে আর একটু এটা ছোটো ছোটো করে লেচি পাকিয়ে নেবো। আর একটু আমি মেখে নিচ্ছি, ছোটো ছোটো রুটির আকারে তৈরি করে নেবো। এই যে, তো এই গোলাটাকেও বানিয়ে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখলে আরও ভালো হয়। তো এই যে এই সাইজের আমি গোলা করে নেব, নিয়ে আর আবার আমি এই প্লেটটায় রাখছি, একটা তাওয়াল দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো, তারপরে আমি বানাবো। তো চলো রেডি করে নিয়ে আসছি। তো এই দেখো, এটাকেও 10 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে আমি বানাবো। তো দেখো বন্ধুরা, আরও কিন্তু অনেকটা ফুলে যাচ্ছে, কিন্তু আমার হাতে আর সময় নেই, আমাকে রেডি করে নিয়ে বেরোতে হবে। তো এইভাবে দেখো আরও অনেকটা ফুলে যাচ্ছে। তো তোমরা চাইলে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপরে তৈরি করবে। তো আমি এগুলোকে এখন তৈরি করে নেব, একটা একটা করে বেলে নেব। চাইলে তোমরা একটু তেল দিয়েও বেলতে পারো বা একটু ময়দা দিয়েও বেলতে পারো। আমার মনে হয় কিছুই লাগবে না, এমনিই বেলা যাবে, কেন এর মধ্যে বাটার দেওয়া আছে অলরেডি। তো একটু কিন্তু এটা মোটা মোটা হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এই যে দেখো, এরকম একটু মোটা হবে, বোঝা গেল? তো চলো এবার ভেজে নেওয়া যাক। গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি রুটিটা, একটু ঢাকা দিয়ে দেবো। তো একটু হালকা আছে, এটা তৈরি করে নেবো, নাহলে কিন্তু তলাটা বেশি কালো হয়ে যেতে পারে। তো দেখো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এবার আমি এটাকে উল্টে দেবো। তো দেখো কেমন হয়েছে। খুব বেশি গ্যাসটা কিন্তু জোরে করা যাবে না। তো আবার একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখো আবার আমি উল্টে দিয়েছি, ওপর থেকে দিয়ে দেবো একটু বাটার। তো আবার একটু উল্টে ভালো করে সেঁকে নেবো। দেখো কেমন ফুলেছে। গ্যাসটা কিন্তু একদম কম রাখতে হবে, নাহলে একটু কালো হয়ে যেতে পারে। দেখো কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো প্লিজ, পাশে থেকো।